বাচ্চা যখন ছোট থাকে অনেক সময় দেখা যায় যে নানা নানি কিংবা কারো কাছে পাঠিয়ে দেওয়া হয় মানুষ করার জন্য।
হুম।
তো এটাতে কি বাচ্চার মানসিক বিকাশে কোনো প্রভাব পড়ে?
মানে আমি তাদেরকে জমিদার, লাট সাহেব বলতে চাই যারা নিজের বাচ্চা অন্যের কাছে দিয়ে মানুষ করে। বাধ্য হয়ে এক জিনিস যে আমার কাজকর্ম আছে, চাকরি বাকরি করতে হচ্ছে, আমি বেবি সিটিংয়ে বা ডে কেয়ারে দিচ্ছি। This is very normal, সারা দুনিয়াতে এটা হয়। কিন্তু আমার বাচ্চা ছোট, আমি জ্বালা নিতে পারতাছি না, আমি অনেক লাট সাহেবের বাচ্চা, আমি অনেক রাজা রানী, আমার বাচ্চা মানুষ করার জন্যে ন্যানির কাছে, নানির কাছে, দাদির কাছে গ্রামে পাঠিয়ে দিলাম, অন্য শহরে পাঠিয়ে দিলাম। আমার লিটারেলি ইচ্ছা করে এগুলোকে জুতাই। অনেক সময় ভালো ব্যবহার, ভালো শব্দ উচিত না। এটা হচ্ছে সেরকম একটা সিনারিও যে আমি বাচ্চা মানুষ করতে পারি না, আমি মার কাছে পাঠিয়ে দিলাম। ওরে বাপ রে বাপ! মানে এগুলো দেখলে মানে ইনস্ট্যান্ট বাটা দিয়ে মারা উচিত, বাটা জুতা দিয়ে। কারণ ওই বাচ্চার রাগ কেন করতেছি বলো? পানি ছাড়া কোনো গাছ বড় হইতে পারবে না, বীজ ছাড়া কোনো ফল হইতে পারবে না। তুমি মা নাই, বাপ নাই, ওরে রিয়েল গাইডেন্সটা কে দেবে? একটা বাচ্চাকে মা বুকের সাথে জড়ায় রাখলেই তার রোগ অর্ধেক ভালো হয়ে যায়। মার চাইতে দুনিয়াতে তো বেশি বড় ডাক্তার কোনোদিন জন্মায় নাই, বাপের চাইতে বড় শিক্ষক তো কোনোদিন জন্মায় নাই। এগুলো যদি বুঝেও না বুঝে কিছু মানুষ, কি করবো আর?